আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটা হলো Tecno Pova Slim and এইটা একটা 5G phone. 29,999, 30,000 টাকায় এই ফোনটা লঞ্চ হয়েছে। আর 30,000 টাকায় এইটা one of the best slim phone আমার বলে মনে হয়, কারণ স্লিম ফোন তো আপনারা আরও দেখেন মার্কেটে আরও অ্যাভেলেবেল আছে, কিন্তু এই ফোনটা যতটা প্রিমিয়াম ফিল দিবে আপনাকে, অন্য কোনো ফোন এতটা প্রিমিয়াম ফিল দিবে না। হট 60 প্রো প্লাস আমার হাতে আছে। এই দুটো ফোন যদি আমি আপনাদেরকে একসাথে দেখাই, আপনারা বুঝতে পারবেন যে almost similar kind of slim এই দুটো ফোন, কিন্তু এইটা হাতে এতটা প্রিমিয়াম ফিল হয় না, এইটা যতটা ফিল হয়। এইটার রিজন হইতে পারে তাদের ক্যামেরা মডিউলে ফুললি গ্লাস করে দিয়েছে তারা, যার কারণে দেখতে একটা প্রিমিয়াম ফিল দিবে আপনাদের। আর তার সাথে এখানে আপনারা এক ধরনের লাইটিং ইফেক্ট পাচ্ছেন, যেইটাও কিন্তু এটাকে একটা প্রিমিয়াম ফিল দিতে সাহায্য করে। সো 29,999 টাকা দিয়ে কি এই ফোনটা কেনা ওয়ার্থ ইট হবে? এটা কি শুধু স্লিম ফোন? আর শুধু স্লিম বলে কি কোনো ফোন নেওয়া উচিত? সো ভালো খারাপ সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আমি এই বাজেটে কি কি ফোন এটার সাথে কম্পিট করছে সেটাও বলে দিচ্ছি। 29,999, 30,000 টাকায় ইনফিনিক্সের নোট 50 প্রো আপনারা মার্কেটে পাচ্ছেন, যেটা একটা ভালো ফোন ধরা যায়। এই বাজেটে ভিভো Y400 মার্কেটে রয়েছে, যেটা আমার কাছে এতটা ভালো মনে হয় না এটার সাথে কম্পিট করলে। এই বাজেটে টেকনোরই ক্যামন 40 প্রো রয়েছে, সেটা 28,000 টাকা, ওয়াটার প্রুফ, এটা কিন্তু ওয়াটার প্রুফ না, IP69 আছে সেটাতে। সো ওইটাও এটার একটা ভালো কম্পিটিটর বলা চলে। তাছাড়া এই বাজেটে বেশ কিছু আনঅফিসিয়াল ফোনও মার্কেটে আছে, কিন্তু আমরা আনঅফিসিয়ালের সাথে অফিসিয়াল তুলনা করছি না। সো এখন যদি আমরা এই ফোনটা নিয়েই কথা বলি, কারণ এই বাজেটে স্লিম ফোনের ক্যাটাগরিতে কিন্তু এটার সাথে কেউ কম্পিট করছে না, বাকিগুলো একটু মোটা মোটা ফোন। সো যদি কারো স্লিম ফোন প্রয়োজন হয়, এটা ফিউচারিস্টিক ফোন প্রয়োজন হয়, তারা ডিরেক্টলি এইটাতেই যাবে। সো এই ফোন নিয়ে যদি কথা বলি, শুরুতেই আমরা ফোনটার যে সুন্দর বক্সটা আছে এইটা আনবক্স করতে পারি। সুন্দর বক্স যদি আপনারা খোলেন তাহলে শুরুতেই সুন্দর ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সেরে রেখে একটু নিচে জাম্প করলে আপনারা একটা কেস পেয়ে যাবেন। কেসটা সেরে রাখলে আপনারা কিছু paper work and SIM ejector পেয়ে যাচ্ছেন। তার সাথে আপনারা একটা 45 ওয়াটের অ্যাডাপ্টার পাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো ফ্যান্সি কিছু পাচ্ছেন না এটার সাথে, ডিজাইনটা স্লিম হলেও অন্য সবকিছু এত স্লিম না। ইভেন বক্সটাও কিন্তু মোটা সোটা বক্স তারা দিয়েছে। তাছাড়া ফোনটার ডিজাইন নিয়ে কথা বললে এইখানে আমি ইমপ্রেস হয়েছি। আমার কাছে এই ফোনটা যখন লঞ্চ হয়েছিল বাইরের কান্ট্রিতে, তখনই আমি এই ডিজাইনটার ফ্যান হয়ে গিয়েছিলাম, কারণ তারা যেই সুন্দর একটা ডিজাইন বা ক্যামেরাতে তারা যেই ডিজাইনটা করছে সেটা কিন্তু আসলে ভালো লাগে। পুরোটাতে তারা যে গ্লাস দিয়েছে সেটা দেখতে অনেক চমৎকার লাগে। তার সাথে তারা যেই লাইটিং ইফেক্টটা ব্যবহার করেছে সেটার জন্য আরো বেশি প্রিমিয়াম কিন্তু ফিল হয়। সো এইটা আমার কাছে ভালো লেগেছে। এন্ড একদম ম্যাট ফিনিশিং, কোনো প্রকার দাগ পড়ে না, ফিঙ্গারপ্রিন্ট ক্যাচ করে না, সেটাও একটা ভালো ব্যাপার। ইন হ্যান্ড ফিল ফোনটার অনেক ভালো অ্যান্ড প্রিমিয়ামনেসও গিফট করে। কিন্তু যদি আপনারা সাইডে দেখেন, ফোনটার সাইড একদমই প্লাস্টিক ফিল হয়, প্লাস্টিকই দেওয়া, কিন্তু তারা কোনো প্রকার ফ্যান্সি কিছু করে নাই। যেহেতু হোয়াইট কালারটা আমার হাতে, আপনি দেখতেই পাচ্ছেন এটাকে ফুললি প্লাস্টিকই মনে হয় যখন আপনারা সাইডটা দেখবেন। তো সাইড যেহেতু দেখছি, আমরা আশপাশে নজর দিতে পারি। আশপাশে নজর দিলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা USB type C port পাচ্ছেন অ্যান্ড সিম ট্রেও দেওয়া হয়েছে, যেখানে আপনারা দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, দুইটা ন্যানো সিম কার্ড। কোনো প্রকার এক্সট্রা মেমোরি কার্ডের স্লট কিন্তু এই ফোনটাতে নাই। রাইট সাইডে আপনার ভলিউম রকার, পাওয়ার বাটন রয়েছে। পাওয়ার বাটনের পজিশনটাও খুব ভালো জায়গায় ছিল। লেফট সাইডের কথা যদি বলি, ফুললি ক্লিন, কোনো কিচ্ছু দেওয়া নাই এখানে। আর টপ সাইডে আপনার ডলবি অ্যাটমস লেখা আছে, মানে সাউন্ড সিস্টেম ডলবি অ্যাটমসের পাচ্ছেন, আর তার সাথে নয়েজ ক্যান্সেলেশন মাইক রয়েছে। কিন্তু ডলবি অ্যাটমস লেখা থাকলেও ভাই এখানে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকারই পাচ্ছেন। যেহেতু জায়গা কম ছিল, ডুয়াল স্টেরিও স্পিকার তারা দিতে পারে নাই, বাট দিলে হয়তো আর একটু বেটার হইতো। কিন্তু যদি সামনের দিকে আসেন তাহলে এইখানে আপনারা একটু অন্যরকম কিছু লক্ষ্য করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ফোনটা পাঞ্চহোল ডিসপ্লে দেওয়া হয়েছে ফোনটাতে, এন্ড পাঞ্চহোল ডিসপ্লের কারণে ফুল ভিউ এক্সপিরিয়েন্স আসতেছে। নিচ থেকে উপরে একদম টপ টু বটম তারা ডিসপ্লে করার চেষ্টা করেছে, আর যেই চিন বেজেলও আছে সেটা অনেক কমানোর চেষ্টা করেছে, আর একদম হালকা কার্ভ আপনারা পেয়ে যাবেন, যার কারণে এটার যে লুক সেটা প্রিমিয়াম আসে। কিন্তু আপনারা যে পাঞ্চহোলটা দেখতে পাচ্ছেন সেটা একটু বড় দেখতে পাচ্ছেন, মানে সেটা নচ না দেখে একটু পিল শেপ দেখতে পাচ্ছেন আইফোনের মতো। সো তারা যে আইফোনের ডিজাইন কপি করেছে ব্যাপারটা তা না, শুধু আইফোনের যে সামনের অংশটা আছে সেটাও তারা সিমিলার রাখার চেষ্টা করেছে, যাতে করে সামনের দিক থেকে যদি আপনারা দেখেন তাহলে যাতে আপনাদের মনে হয় যে হ্যাঁ আমি আইফোন এয়ার ইউজ করছি। অ্যান্ড আইফোন এয়ারও কিন্তু ভাই ঠিক এমন। কিন্তু ডিসপ্লের কোয়ালিটির কথা যদি বলি, 1.5K রেজুলেশনের 6.78 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন। এটা একটা অ্যামোলেড ডিসপ্লে, এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও রয়েছে। আর ডিসপ্লের যে ওভারঅল কোয়ালিটি, যে কালার অ্যাকুরেসি ছিল সেটাও আমার কাছে ভালো লেগেছে। তার সাথে 144 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন। সো ওভারঅল এটাতে যেই কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ছিল অথবা যে কালার অ্যাকুরেসি ছিল আমার কাছে পছন্দ হয়েছে। আমি এটাতে মুভি দেখেছি, আমি এটাতে ওয়েব সিরিজ দেখেছি, অ্যান্ড আমি এটাতে অসংখ্য পরিমাণ কন্টেন্ট ওয়াচ করেছি ইউটিউব থেকে। আপনারা দেখেও বুঝতে পারছেন যে এইটা কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আপনাদের কত বেটার দিবে। তাছাড়া ফোনটাতে IP64 rating রয়েছে অ্যান্ড গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন রয়েছে। সামনে দিকে গরিলা গ্লাস 7i পাচ্ছেন। সো হাত থেকে পড়ে টরে গেল এটার যেই বিল্ড কোয়ালিটি সেইটা ভালো, কিন্তু এটা IP64 এর কারণে যে হালকা পাতলা পানির ছিটা ফোটাই দিতে পারবেন, হাত থেকে পড়ে গেলে পানির মধ্যে বা পানির মধ্যে ডুবাই দিলে এটা কিন্তু বাঁচার সম্ভাবনা অনেক কম। তাছাড়া যেহেতু ফোনটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের যে স্পিড ছিল সেটাও আমার কাছে দুর্দান্ত লেগেছে, দেওয়া মাত্রই খুলে যাচ্ছিল। আর এই বাজেটে যতটা ফাস্ট হওয়া উচিত এটা ততটা ফাস্ট করেছে তারা। তাছাড়া আমরা ইউআই এন্ড ওএস নিয়ে যদি কথা বলি তাহলে এইখানে out of the box Android 15 পাচ্ছেন, আর হাই ওএস দেওয়া আছে ফর পোভা। পোভা সিরিজের জন্য তারা হাই ওএস কিন্তু অন্যরকম ভাবে ডেভেলপ করে, খানিকটা বেশি এফোর্ট দেয় সেইখানে, যার কারণে এটার থিম থেকে শুরু করে সবকিছু কিন্তু অন্য সিরিজ থেকে আলাদা দেখতে পাবেন আপনারা। তারা যে থিমটা এখানে ইউজ করেছে থিমটাও কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে। এই ফোনের যে ওভারঅল ফিল সেটার সাথে কিন্তু জাস্টিফাই হচ্ছে, একটা ফিউচারিস্টিক লুক কিন্তু এই ইউআইটাও প্রোভাইড করতে পেরেছেন, এই থিমটাও প্রোভাইড করতে পেরেছে। ইউআই এর যে এক্সপিরিয়েন্স সেটা ভালো ছিল, কারণ প্রসেসর যেহেতু ভালো মোটামুটি, সো এইটার যে ওভারঅল ইউআই এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু আপনারা ভালো পাবেন। এক অ্যাপ থেকে যখন বের হবেন ঢুকবেন তখন যে এক ধরনের অ্যানিমেশন আছে সেইটাও কিন্তু ফাস্ট অ্যানিমেশন ফিল হয়। তাছাড়া ফোনের ইউআইতে কোনো ইউআই ল্যাগের দেখাও কিন্তু আমি পাই নাই যতদিন আমার কাছে আছে এন্ড আমি ইউজ করছি, এখন পর্যন্ত কোনো প্রকার ইউআই জনিত প্রবলেম আমি পড়ি নাই। তাছাড়া এক্সট্রা অ্যাডওয়্যার নাই এটা, তার এক্সট্রা ব্লটওয়্যারও কিন্তু অনেক কম, যার কারণে এই ফোনটা যখন আপনি ইউজ করবেন একটু লাইট ফিল হবে। তাদের যে অন্যান্য সিরিজগুলো আছে, ক্যামন সিরিজ বলেন, স্পার্ক সিরিজ বলেন, সেগুলোতে কিন্তু অনেক হেভি ফিল হয়, তাদের যে ইউআইটা আছে সেটা কিন্তু এইটাতে অতটা হেভিও কিন্তু ফিল হচ্ছে না আমার কাছে। আর এগুলো হচ্ছে পারফরমেন্স সেকশনের জন্য, কারণ পারফরমেন্স সেকশন অবশ্যই ভালো করতে হবে যদি আপনারা একটা ভালো ইউআই অপটিমাইজেশন করতে চান। এটা তারা ডাইমেনসিটি 6400 যে চিপসেটটা আছে সেটা ইউজ করেছে, এন্ড এটা একটা 5G chipset. Definitely আপনারা বাংলাদেশে 5G চলে আসলে এই ফোনটাতে 5G use করতে পারবেন, আপনাদের 5G জন্য আলাদাভাবে ফোন কিনতে হবে না। সো এটা একটা ফিউচার প্রুফ ফোন, আর যেহেতু এটা একটা ফিউচারিস্টিক লুকসের ফোন, এটাতে ফিউচার প্রুফ হওয়াটা প্রয়োজন ছিল, এন্ড এইটা সেটা কিন্তু ডেলিভার করছে। এই প্রসেসর দিয়ে আমি বেশ কিছুক্ষণ গেমিং করেছি, আপনারা দেখতে পারেন যে এটাতে ফ্রি ফায়ার কেমন খেলা যাচ্ছিল, দুর্দান্ত খেলতে পেরেছি। ফ্রি ফায়ার আমি যতক্ষণ খেলেছিলাম খুব ভালো খেলতে পেরেছি, কিন্তু after 1 hour or 1.5 hour আপনাদের ফোনটা কিন্তু মোটামুটি গরম হবে, কারণ অনেক স্লিম ফোন, স্লিম ফোনগুলো যত কথাই কোম্পানি বলুক যে আমরা অনেক ভালো থার্মাল ম্যানেজমেন্ট করছি, তারা কিন্তু অতটা করতে পারে না, যার কারণে এই ফোনটা গরম হয়। ইভেন আইফোন এয়ার যেখানে প্রসেসর অনেক বেশি দেওয়া, তারা ওইটাতেও কোনো প্রকার কুলিং সিস্টেম ব্যবহার করে না, এন্ড সেটা তারা বলেও নাই যে সেটা গরম হবে না, সেই ফোনটা কিন্তু গরম হয়। সো আপনি স্লিম করবেন আবার সেই ফোনটাকে ঠান্ডাও রাখবেন, এইটা কিন্তু সম্ভব না। সো আপনি যদি এই ফোন কিনেন অথবা কোনো স্লিম ফোন কিনেন, ফোন যে গরম হবে এটা আপনাদের আগে থেকেই মাথায় ঢুকায় রাখতে হবে ভাই। তাছাড়া আমি এটাতে অ্যাসফল্ট 9ও খেলেছি, আর অ্যাসফল্ট 9-এর এক্সপিরিয়েন্স দুর্দান্ত ছিল। ক্র্যাশ যখন হয়েছে, ক্র্যাশের যে ওভারঅল সিনারিও সেটা অনেক ভালো আসছিল, কোনো প্রকার ল্যাগের দেখা পাই নাই সেখানেও। সো এই ফোনটার গেমিং এক্সপিরিয়েন্স ভালো। 30,000 টাকায় এর চেয়ে ভালো গেমিং ডিভাইস অবশ্যই মার্কেটে আছে, আনঅফিসিয়াল মার্কেটে যদি আপনারা দেখেন, বাট অফিসিয়াল মার্কেটে আমার মনে হয় যে খারাপ না। এটার যে প্রসেসর আছে, এটা যে গেমিং এক্সপিরিয়েন্স আছে, যদি সেটা আমি একসাথে কম্বাইন করি আর কি। তাছাড়া এটার ক্যামেরা সেকশনে যদি আসেন, যে ফিউচারিস্টিক লুকে তারা ক্যামেরাটা দিচ্ছে, এখানে 50 মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন। আর একটা যে সেন্সর দিচ্ছে এটা ওয়াইড অ্যাঙ্গেল দিলে আমি খুশি হইতাম, বাট এটা জাস্ট দুধ ভাত লেন্স দিছে আর কি। আর সামনের দিকে আপনারা 13 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। 50 মেগাপিক্সেল দিয়ে বেশ কিছু ছবি আমি কিন্তু তুলেছি, আপনারা আউটডোরে বেশ কিছু পিকচার দেখতে পারেন। আউটডোরে এটা কেমন ছবি তোলে যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো যে মোটামুটি ক্লিয়ার অ্যান্ড ক্রিস্টাল ছবি কিন্তু তুলতে পারে, একটু ওয়ার্ম টোনে ছবি তোলে, কালারগুলো একটু পপ আপ করার চেষ্টা করে, বাট স্টিল এটার যেই ক্যামেরা আমার মনে হয় চলনসই, ক্লিয়ারিটি খারাপ না, মোটামুটি ক্লিয়ার রাখে যদি আলো পায় সেটা। আর যদি আপনি এমন ছবি তোলেন যেখানে আপনার আকাশও দেখা যাচ্ছে অ্যান্ড আপনার অবজেক্টও দেখা যাচ্ছে, সেইখানেও কিন্তু হোয়াইট ব্যালেন্স খুব ভালো করে, আকাশটাকে অনেক ঝলসে ফেলে ব্যাপারটা তা না, সেটাকেও ঠিক রাখে অনেকটা। অ্যান্ড আপনি যেই অবজেক্টের ছবি তুলছেন সেটাকেও যে একদম অন্ধকার করে ফেলে ব্যাপারটা তা না, সেখানেও কিন্তু লাইটের মোটামুটি একটা অংশ সে রাখে যাতে করে একটা পারফেক্ট ছবি মনে হয়। কিন্তু ডেফিনেটলি আরো ভালো হইতে পারে, কিন্তু স্টিল যদি আপনারা আউটডোরে পিকচার ক্যাপচার করেন, ডে লাইটে পিকচার ক্যাপচার করেন, এটার ব্যাক ক্যামেরা কিন্তু ভালোই আমি বলবো। তাছাড়া আমি বেশ কিছু পোর্ট্রেট ছবি তুলেছি, পোর্ট্রেটের ছবিগুলো দেখতে পারেন কেমন তুলেছে। পোর্ট্রেট ছাড়াও বেশ কিছু ছবি তুলেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তাছাড়া আমি কিছু ক্লোজ অবজেক্টের ছবি দিচ্ছি, সেগুলো আপনারা দেখেন এন্ড ডিসাইড করেন যে এটার ক্যামেরাটা আপনার কাছে কেমন লেগেছে। ইভেন আমি যদি ফ্রন্ট ক্যামেরায় আসি তাহলে 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা আপনাদের পছন্দ হবে, মোটামুটি ভালো ছবি ক্যাপচার করে এটা, এন্ড মোটামুটি ডিটেইলও ধরে রাখে, চেহারাটা হালকা স্মুথ করে তো দেয়, কিন্তু সেক্ষেত্রে একটা ভালো ফিল আসে যে হ্যাঁ আমি একটা সুন্দর ছবি ক্যাপচার করেছি। তো যদি আপনারা এটা দিয়ে সেলফিও ক্যাপচার করেন, আমার মনে হয় না এইটা আপনাদেরকে হতাশ করবে। সো ক্যামেরা সেকশনে এটাকে আমি ডিসেন্টের থেকে আরেকটু ভালোর কথায় রাখবো। যেই স্লিম তারা করেছে, তারপরও ক্যামেরাটা যে এই পর্যন্ত আনতে পারছে, এটাও কিন্তু অবশ্যই তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার মতো। আর আরেকটা জায়গাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি, সেটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুমকে, যারা আজকের এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। নগদ টাকায় যদি ফোন নেন তাহলে মোবাইল বাড়ি কোড ইউজ করলে ডিসকাউন্ট তো পাবেনই, আর যদি আপনারা কিস্তিতেও ফোন নেন তাদের কাছ থেকে এই ফোন কিন্তু নিতে পারবেন। ডিসক্রিপশনে আমি নাম্বার লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখনই যোগাযোগ করতে পারেন। এর যদি আমরা ব্যাটারি সেকশনে আসি, তো এত স্লিম করার পরও ফোনটাতে 5160 mAh এর ব্যাটারি দিয়েছে তারা, এইটা কিন্তু অবশ্যই তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার মতো। ইভেন সেটাকে ফুল চার্জ করার জন্য একটা 45 ওয়াটের ফাস্ট চার্জারও কিন্তু বক্সে পাচ্ছেন। সো I hope এটার যে ব্যাটারি ব্যাকআপ সেটা ভালো হবে। আমি যতদিন ইউজ করেছি এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমি ভালো পেয়েছি। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, খুঁটিনাটি সবকিছু আমি বলেছি, একদম ইন ডেপথে রিভিউ করেছি। ভালো খারাপ আরেকবার যদি আমি ধরায় দিই, ভালোর দিক অবশ্যই এটার ডিজাইন আমার কাছে ভালো লাগছে, এটার যে ডিসপ্লে কোয়ালিটি সেটা ভালো লাগছে, এটার যে প্রসেসর সেটা আমার কাছে ডিসেন্ট মনে হয়েছে, ক্যামেরাটাও খারাপ না। বাট যে জিনিসগুলো ভালো লাগে নাই, ফোনটা গরম হয় মোটামুটি, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। আর এটা সিঙ্গেল স্পিকারের একটা ফোন, এই বাজেটে ডুয়াল স্টেরিও স্পিকার সব ফোনে আছে, বাট এই ফোনে কিন্তু নাই। তাছাড়া ফোনটা অনেক প্লাস্টিকই ফিল দেয় যদি সাইড থেকে কেউ দেখে এটাকে। আর যেহেতু স্লিম ফোন, অনেকের কাছে স্লিম ফোন ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। সো যাদের কাছে স্লিম ফোন ভালো লাগে না তাদের কাছে এটা ভালো লাগবে না। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, ভালো খারাপ সবকিছু আমি বলে দিয়েছি। আর তাছাড়া আপনি যদি বলেন যে ভাই এই বাজেটে তো এটার সাথে ইনফিনিক্স নোট 50 প্রো ডিরেক্ট কম্পিটিশনে আসে, মানে ওইটাও 30,000 টাকা, তাহলে ওইটা কেমন হবে? ওইটারও একটা ফুল রিভিউ কিন্তু আমি করে রাখছি, সেটা দেখে ডিসিশন নিতে পারেন। সেটা যদি দেখতে চান তাহলে এইখানে ক্লিক করতে পারেন। ভালো শুধু থাকেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।